এই মুহূর্তে তুমি যে বার্তাটি শুনতে পারছো। জেনে রেখো কোটি কোটি মানুষের মধ্যে থেকে কেবল তোমাকেই বেছে নেওয়া হয়েছে কারণ তুমি অত্যন্ত শক্তিশালী এবং প্রভাবশালী একজন ব্যক্তি আজ ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি একত্রিত হয়ে তোমার কাছে একটি বিশেষ বার্তা পাঠিয়েছে শুনতে প্রস্তুত হও কারণ এই বার্তাটি তোমার জীবনের দিশা সম্পূর্ণ বদলে দিতে পারে যা আসতে চলেছে তা অনন্য রহস্যময় এবং একে অবহেলা করাটা একেবারেই উচিত হবে না শুধুমাত্র তারাই আজকের এই বিশেষ সংকেত বুঝতে পারবে যারা এই বার্তা গ্রহণের জন্য তাদের অন্তর থেকে প্রস্তুত তুমি কি সেই বিশেষ একজন যদি এই বার্তাকে উপেক্ষা করো তবে হয়তো তোমার হাত থেকে সাফল্যের এক বিরাট সুযোগ হারিয়ে যেতে পারে মনে রেখো আমাদের জীবনে কিছুই অকারণে ঘটে না প্রতিটি ঘটনার পেছনে লুকিয়ে থাকে এক গভীর রহস্য হে আমার প্রিয় ব্রহ্মাণ্ডের অংশ এখনই কমেন্টে জানাও তুমি কি এই রহস্যের শেষ পর্যন্ত পৌঁছাতে প্রস্তুত যদি প্রস্তুত থাকো তাহলে এখনই কমেন্টে তোমার ইস্ট দেবতার নাম লিখে জানাও বলো আমি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখব এই মুহূর্তে তোমার কণ্ঠস্বর পৌঁছে যাবে ব্রহ্মাণ্ডের কাছে বন্ধুরা এই রহস্য উন্মোচন করতে হলে তোমাকে প্রস্তুত থাকতে হবে কারণ এই সংকেত তোমার ভবিষ্যতের এক নতুন দুয়ার খুলে দিতে পারে এটি কোনো সাধারণ বার্তা নয় এটি এক স্বর্গীয় সংকেত যা তোমার ভাগ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা পাঠায় তখন তার পেছনে থাকে এক গভীর পরিকল্পনা যা কেবল তারাই বুঝতে পারে যারা খোলা মন ও নির্মল হৃদয় নিয়ে তা গ্রহণ করে তুমি কি প্রস্তুত যদি জীবনে বড় কিছু পেতে চাও তবে এই রহস্য জানা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হ্যাঁ ব্রহ্মাণ্ড কখনো অকারণে সংকেত দেয় না তার প্রতিটি সংকেত তোমার জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত এই সংকেত হতে পারে হঠাৎ আসা এক সুসংবাদ এক অপ্রত্যাশিত সাফল্যের সুযোগ নতুন কোনো চাকরি কিংবা অর্থ সংক্রান্ত শুভ খবর যদি তুমি এই সংকেতকে ঠিকমতো বুঝতে পারো তাহলে আজ থেকেই তোমার জীবনে শুরু হবে এক নতুন অধ্যায় তাহলে বলো তুমি কি এই স্বর্গীয় বার্তাটি গ্রহণ করতে প্রস্তুত এখনই কমেন্টে লিখে জানাও এই সংকেত তোমার জন্য সৌভাগ্যের দ্বার খুলে দিতে দিতে পারে পারে তোমার পরিশ্রমের এবং তোমার সমস্ত ইচ্ছাগুলো পূরণ করতে পারে এতদিন যা কিছু তুমি বুঝতে পারছিলে না এখন তা স্পষ্ট হতে শুরু করবে তোমার মন বারবার বলছে শীঘ্রই কিছু বড় কিছু হতে চলেছে আর এই সংকেত সেটিরই প্রমাণ যদি তুমি এই বার্তাটিকে সঠিক সময়ে বুঝতে পারো তাহলে তোমার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তুমি কখনো কল্পনাও করনি কিছু রহস্য শুধুমাত্র তাদেরই জানানো হয় যারা ধৈর্য রাখে এবং নিজেদের উপর বিশ্বাস রাখে তাই হে আমার প্রিয় আত্মা যদি তোমার মন বলে যে এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্যই এসেছে তবে একে উপেক্ষা করো না স্বপ্নের সংকেত কোনো রহস্যময় স্বপ্ন বা এক দিব্য বার্তা যা তোমাকে সঠিক দিশা দেখায় সেটি আসলে তোমার জীবনে ঘটতে চলা এক আশ্চর্য ঘটনার পূর্বাভাস যদি তুমি স্বপ্নে এই সংকেত গ্রহণ করো এবং একে স্বীকার করো তবে মহাবিশ্ব তোমার জন্য নতুন পথ খুলতে চলেছে প্রত্যেক মানুষের জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন তাকে সঠিক সিদ্ধান্ত নিতে হয় সে ধনী হোক বা গরিব যেই হোক না কেন এটাই সেই মুহূর্ত এখন তোমাকে তোমার নিজের ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনতে হবে কারণ এই সংকেত তোমাকে তোমার প্রকৃত সত্তার সঙ্গে পরিচয় করানোর জন্য এসেছে তুমি যতটা ভাবছ তার চেয়েও অনেক বেশি শক্তিশালী তোমার মধ্যে সেই অসীম শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে হে আমার প্রিয় সন্তান এটি ব্রহ্মাণ্ডের নিয়ম যে যখনই কোনো ব্যক্তি তার ভাগ্য বদলানোর দ্বারপ্রান্তে পৌঁছায় তখন মহাবিশ্ব তাকে একটি বিশেষ সংকেত পাঠায় তাহলে বলো তুমি কি এই সংকেত গ্রহণ করতে প্রস্তুত এখনই কমেন্টে জানাও তখন সে একটি গোপন বার্তা পায় যে সংকেত এখন তোমার কাছে এসেছে তা তোমাকে কিছু বিশেষ কিছু জানাতে এসেছে এটাই সেই সময় যখন তোমাকে তোমার সমস্ত ভয় সন্দেহ এবং অনিশ্চয়তা ছেড়ে আরও অনেক এগিয়ে যেতে হবে যদি তুমি এই বার্তাকে গ্রহণ করো তবে তোমার জীবনে এমন পরিবর্তন আসবে যা দেখে সকলেই বিস্মিত হয়ে যাবে এখনই সময় নিজের ভেতরের শক্তিকে চেনার নিজের আত্মার কণ্ঠস্বর শোনার এবং সেই সংকেতগুলোকে বোঝার যা ব্রহ্মাণ্ড তোমার কাছে পাঠাচ্ছে প্রতিটি মহান ব্যক্তির জীবনে এক সময় আসে যখন সে একটি গোপন বার্তা পায় এবং সেই বার্তাই তাকে সাফল্যের পথে পরিচালিত করে বন্ধুরা এটি সেই সুযোগ যা তোমাকে দেওয়া হয়েছে কিন্তু একে চেনার দায়িত্ব তোমার সম্প্রতি তুমি বারবার কোনো বিশেষ জিনিস লক্ষ্য করেছ কোনো চিহ্ন কোনো শব্দ কোনো রং বা কোনো ছবি যা বারবার তোমার সামনে আসছে এর অর্থ হলো তুমি খুব শিগগিরই সাফল্যের পথে এগিয়ে যাবে কখনো ভেবে দেখেছ যখনই তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে তখন হঠাৎ করেই তোমার চারপাশের পরিস্থিতি বদলাতে শুরু করে হ্যাঁ এই সংকেত সেই পরিবর্তনেরই একটি অংশ বন্ধুরা যদি তোমরা এই সংকেতকে উপেক্ষা করো তাহলে ভবিষ্যতে হয়তো আফসোস করতে হবে কিন্তু যদি তোমরা আজকের এই সংকেতটি বুঝতে পারো তাহলে তোমাদের জীবন একেবারে নতুনভাবে উজ্জ্বল হয়ে উঠবে যা কিছু এতদিন ধরে শুধু চিন্তা করছিলে তার বাস্তব রূপ এখন তোমাদের সামনে আসতে চলেছে এই সংকেত তোমাদের জানাতে এসেছে যে আর অপেক্ষা করার সময় নেই এখন সেই মুহূর্ত যখন তোমাদের স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে যে সুযোগ তোমাদের সামনে আসছে তা বারবার আসবে না তাই একে চিনতে শেখো মন থেকে গ্রহণ করো এই সংকেতের প্রতি মনোযোগ দাও হঠাৎ মনে আসা গভীর অনুভূতি এক অভ্যন্তরীণ ডাক যা তোমাদের বিশেষ কোনো সিদ্ধান্তের দিকে টেনে নিচ্ছে যারা এই সংকেতগুলোকে বোঝে তারাই জীবনে এগিয়ে যায় এবং সফলতা লাভ করে এই সংকেত তোমাদের নতুন এক দিশায় নিয়ে যেতে এসেছে আর তোমাদের শুধু নিজের ভেতরের কণ্ঠস্বর শুনতে হবে তাহলে তুমি বুঝতে পারবে ব্রহ্মাণ্ড আজ তোমার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করে রেখেছে তোমরা যতটা ভাবছ তার থেকেও অনেক বড় কিছু ইউনিভার্স তোমাদের জন্য নির্ধারণ করে রেখেছে হে আমার প্রিয় আত্মা তোমাদের শুধু নিজের অন্তরের কণ্ঠস্বর শোনার দরকার এবং সেই পথে চলতে হবে যেখানে তোমাদের ভাগ্য অপেক্ষা করছে যখনই মহাবিশ্ব কোনো সংকেত পাঠায় সেটি তোমাদের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয় এই সংকেত তোমাদের জীবনে নতুন এক সূচনা এনে দিতে এসেছে এটি তোমাদের সেই সব বাধা থেকে মুক্তি দিতে এসেছে যা এতদিন তোমাদের পিছিয়ে রেখেছিল যদি তোমরা একে সঠিকভাবে গ্রহণ করতে পারো তাহলে তোমাদের জীবনে এমন এক পরিবর্তন আসবে যা তোমরা কখনো কল্পনাও করনি এটি কোনো সাধারণ সংকেত নয় বরং এটি এক অলৌকিক পরিবর্তনের সূচনা যখন তোমরা এই বার্তাটিকে অন্তর থেকে গ্রহণ করবে তখনই তোমরা নিজের জীবনে পরিবর্তন অনুভব করতে শুরু করবে এটাই সেই সময় যখন তোমাদের সমস্ত ভয় ঝেড়ে ফেলে আত্মবিশ্বাসকে শক্তিশালী করতে হবে এবং সেই পথে চলতে হবে যা মহাবিশ্ব ইতিমধ্যেই তোমাদের জন্য তৈরি করে রেখেছে তোমাদের ভাগ্য বদলাতে চলেছে শুধু এই সংকেতকে বোঝা এবং গ্রহণ করার প্রয়োজন ব্রহ্মাণ্ড কখনোই কোনো সংকেত অকারণে পাঠায় না এর পেছনে সবসময় একটি বিশেষ উদ্দেশ্য থাকে এখন সময় এসেছে সমস্ত পুরনো ভয় ও সীমাবদ্ধতাকে ভেঙে নতুন সুযোগগুলোকে গ্রহণ করার এই সংকেত এসেছে তোমাদের নতুন এক আলোতে নিয়ে যেতে সমস্ত সংশয় ও দীঘা থেকে মুক্ত করতে যা এতদিন ধরে তোমাদের আটকে রেখেছিল তাই বন্ধুরা যদি তোমরা এই সংকেতের অর্থ বুঝতে পারো তাহলে তোমাদের জীবনে এমন সব ঘটনা ঘটবে যা দেখে তোমরা নিজেরাই বিস্মিত হয়ে যাবে এই সংকেত তোমার জন্যই এসেছে এই বার্তাটি তোমার জীবনকে এক নতুন দিশা দিতে এসেছে তুমি যতটা ভাবছ তার থেকেও অনেক ভালো কিছু তোমার জন্য ঘটতে চলেছে যে সমস্ত বাধা এতদিন তোমার পথে এসেছে সেগুলো এখন শেষ হতে চলেছে তোমাকে শুধু নিজের মনকে শান্ত রাখতে হবে এবং এই সংকেতকে গ্রহণ করতে হবে হে আমার প্রিয় আত্মা যখন মনের মধ্যে হঠাৎ এক অদ্ভুত শান্তি অনুভূত হয় কোনো স্পন্দন বা অভ্যন্তরীণ কম্পন অনুভব হয় যখন বিনা কারণে তোমার ভিতর ভালো লাগতে শুরু করে তখন বুঝে নিও এটাই এক বিশেষ ইঙ্গিত যখন তুমি এই বার্তাকে গ্রহণ করবে তখন থেকেই তোমার জীবনে অলৌকিক পরিবর্তন গুলি গড়তে শুরু করবে এখনই সেই সময় যখন তোমাকে তোমার নিজের ভিতরের শক্তিকে চিনে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে মহাবিশ্ব তোমার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে আর এই সংকেত সেই পরিকল্পনারই অংশ এখন সিদ্ধান্ত তোমার হাতে তুমি কি এই সংকেতকে বুঝে সামনে এগিয়ে যাবে নাকি এটিকে উপেক্ষা করবে কিন্তু মনে রেখো এই সুযোগ বারবার আসবে না তোমার জীবনে এমন একটি মুহূর্ত এসেছে যা চিনতে পারা অত্যন্ত জরুরি কারণ এটি শুধুমাত্র একটি সংকেত নয় এটি ব্রহ্মাণ্ডের সরাসরি বার্তা যা তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেওয়ার জন্য এসেছে এটি কোনো সাধারণ ইঙ্গিত নয় এটি এক ঐশ্বরিক সংকেত যা তোমার ভাগ্যকে এক নতুন দিশা দেখাতে এসেছে যদি তুমি একে বুঝতে পারো তাহলে তোমার জীবনে এমন অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে তুমি নিজেই বিস্মিত হয়ে যাবে তাই বন্ধুরা যখনই জীবনে বড় পরিবর্তন আসতে থাকে তার আগে ইউনিভার্স আমাদের কিছু ছোট্ট ছোট্ট সংকেত পাঠায় এটি সেই সংকেতগুলোরই একটি যা তোমাকে সতর্ক করছে আর তোমার সামনে আসা সুযোগের কথাও জানাচ্ছে তোমার কল্পনার থেকেও বড় কিছু ঘটতে চলেছে কিন্তু তার জন্য তোমাকে এই সংকেতকে গ্রহণ করতে হবে এবং নিজেকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে কখনো কখনো একটি সংকেত বারবার একই সময় বা নির্দিষ্ট কোনো নম্বরে এসে থেমে যায় যেমন ঘড়ির কাটায় সকাল এগারোটা বেজে এগারো মিনিট দেখা বা রাত তিনটে বেজে তেত্রিশ মিনিট বারবার দেখতে পাওয়া এর অর্থ হল ব্রহ্মাণ্ডের শক্তি তোমাকে নতুন সম্ভাবনার দিকে ঠেলে দিচ্ছে কিন্তু এটি তোমার উপর নির্ভর করছে তুমি কি এই সংকেতকে গ্রহণ করবে নাকি এটিকে উপেক্ষা করবে প্রতিটি মহান ব্যক্তির সাফল্যের পেছনে এমন একটি মুহূর্ত থাকে যখন মহাবিশ্ব থেকে তাদের কাছে একটি সংকেত আসে এটি তোমার জীবনের সেই মুহূর্ত হতে পারে যদি তুমি একে চিনতে পারো তাহলে তোমার ভাগ্য বদলে যেতে পারে বন্ধুরা এই সংকেত তোমাকে জানাতে এসেছে যে এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিকে চিনে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার কারণ তোমার ভাগ্য বদলাতে চলেছে জীবনে কোনো কিছুই এমনি এমনি ঘটে না প্রতিটি ছোট্ট থেকে ছোট্ট ঘটনাও তাদের সাথে একটি গভীর তাৎপর্য বহন করে তাই এই সংকেতকে মন থেকে গ্রহণ করো আর নিজের জীবনের অলৌকিক পরিবর্তনের জন্য প্রস্তুত হয়ে যাও শুনে রাখো এই সংকেত কেবল তারাই বুঝতে পারে যারা সত্যিই জীবনের গভীরতা অনুভব করতে জানে যদি তুমি একে উপেক্ষা করো তবে একদিন আফসোস করতে হতে পারে কিন্তু যদি তুমি এই বার্তাকে গ্রহণ করো তাহলে এমন এক পরিবর্তন আসবে যা তুমি কল্পনাও করনি। তোমার কি কখনো মনে হয়েছে কেন একটি বিশেষ গান বারবার তোমার কানে বাজে কেন কিছু সংখ্যা কিছু সংকেত তোমার সামনে ঘুরে ফিরে আসে এগুলো কাততালিও নয় এগুলো মহাবিশ্বের ইশারা যারা তাদের অভ্যন্তরীণ শক্তিকে বিশ্বাস করে তারাই এই সংকেতগুলোর সত্যিকারের মানে বুঝতে পারে মনে রেখো তোমার চারপাশে যা কিছু ঘটছে তা শুধুমাত্র ঘটনা নয় বরং একটি গভীর পরিকল্পনার অংশ বন্ধু যদি তোমার মন বারবার বলে কিছু বড় আসতে চলেছে তাহলে সেটি অবহেলা করো না কারণ এটি এক সাধারণ বার্তা নয় এটি তোমার ভবিষ্যতের চাবিকাঠি যদি তুমি একে বুঝতে পারো তবে তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না তুমি কল্পনাও করতে পারবে না ইউনিভার্স তোমার জন্য কি অপেক্ষা করে রেখেছে কিন্তু তার জন্য তোমাকে এই সংকেতগুলো চিনতে হবে হ্যাঁ যখনই কেউ তার ভাগ্য পরিবর্তনের দ্বারপ্রান্তে পৌঁছে যায় তখন সে এমন গোপন সংকেত পায় যা কেবল তারাই বুঝতে পারে যারা তাদের অন্তরের আওয়াজ শুনতে জানে এখনই সেই সময় সমস্ত ভয়ে সংশয় আর দ্বিধাকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাও এখনই সেই মুহূর্ত যখন তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হবে মহাবিশ্ব তোমার জন্য এক নতুন দিগন্ত খুলে দিতে প্রস্তুত তুমি কি প্রস্তুত যদি প্রস্তুত থাকো তাহলে এখনই কমেন্টে লিখে জানাও আমি মহাবিশ্বের বার্তা গ্রহণ করতে প্রস্তুত বন্ধু শুনে রাখো তোমার ভেতরে যে শক্তি লুকিয়ে আছে তা যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারে তোমাকে শুধু নিজের আত্মশক্তিকে চিনতে হবে সেই পথে এগিয়ে যেতে হবে যা তোমার জন্য আগে থেকেই নির্ধারিত তোমার জীবনে এমন এক পরিবর্তন আসতে চলেছে যা তোমাকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে কিন্তু তার জন্য তোমার বিশ্বাসকে দৃঢ় করতে হবে তোমার চিন্তাধারাকে আরও শক্তিশালী করতে হবে যখনই ব্রহ্মাণ্ড কোনো সংকেত পাঠায় সেটি সবসময়ই একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে আসে এটি সেই মুহূর্ত যদি তুমি এই সংকেতকে সঠিকভাবে বুঝতে পারো তাহলে তোমার জীবন বদলে যেতে পারে বন্ধুরা তোমাকে তোমার ভয়কে পিছনে ফেলে সেই সুযোগকে গ্রহণ করতে হবে যা এখন তোমার দরজায় করা নাড়ছে যে পরিবর্তনের তুমি এতদিন অপেক্ষা করছিলে তা এখন তোমার খুব কাছাকাছি কিন্তু সেটিকে গ্রহণ করার সিদ্ধান্ত তোমার এই সংকেত তোমাকে তোমার কৃত উদ্দেশ্যের দিকে নিয়ে যেতে এসেছে তোমাকে শুধু এটিকে চিনতে হবে গ্রহণ করতে হবে এবং সাহসের সঙ্গে সামনে এগিয়ে যেতে হবে হে আমার প্রিয় আত্মা এখন তোমার জীবনে এমন একটি মোড় আসতে চলেছে যেখান থেকে সব কিছু বদলে যাবে কিন্তু তার জন্য তোমাকে এই ঐশ্বরিক সংকেতকে গ্রহণ করতে হবে তুমি কল্পনাও করতে পারবে না মহাবিশ্ব তোমার জন্য কত বিস্ময়কর কিছু তৈরি করে রেখেছে তোমাকে শুধু একে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে বন্ধুরা এখনই সময় তোমাকে তোমার অন্তরের আওয়াজ শুনতে হবে কারণ তোমার আত্মা ইতিমধ্যেই এই সংকেতকে অনুভব করতে শুরু করেছে এটি কোনো কাততালীয় ঘটনা নয় যে আজ তুমি এই বার্তাটি শুনতে পাচ্ছ হ্যাঁ এটি তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড়ের সংকেত তুমি যতটা ভাবছো তার থেকেও অনেক বড় কিছু তোমার জন্য অপেক্ষা করছে তোমাকে শুধু একটি উন্মুক্ত মন এবং দৃঢ় সংকল্প রাখতে হবে এই সংকেতকে গ্রহণ করার জন্য বন্ধুরা এটি ছিল আজকের ব্রহ্মাণ্ডীয় ঐশ্বরিক এবং অলৌকিক বার্তা আমরা আশা করি এই শক্তিশালী বার্তাটি তোমার ভালো লেগেছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো ধন্যবাদ বিশ্বাস রাখো পরিবর্তন আসছে